শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে আমার একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে তুলসী মন্দিরে, যেটা আমার প্রথম কাজ, সেটা করে নিচ্ছি। তো তুলসী মন্দিরে জল দেওয়া হয়ে গেছে। তো এবার আমি মারুলিগুলো মুছে নেব। মারুলি বলতে খুব একটা মারুলি নেই, দুটো মারুলি থাকে আমার, এই বাইরে দুয়ারে একটা আর গোয়ালে দুয়ারে একটা। তো মারুলি খুব একটা দিই না, দুটোই দিই, মুছে নিলাম। আর এই যে একটা, এই দুটো মারুলি আমি মুছে নিলাম। তো বন্ধুরা, আজকে আমি আমার সকাল থেকে দুপুর পর্যন্ত আমার বাড়ির কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমাদের কাছে একটা আমার একান্ত অনুরোধ, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো আমার দুটো মারুলি দেওয়া হয়ে গেছে। তো মারুলি দেওয়ার পর এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, ভেতরটাও ঝাড় দিয়ে এলাম। ভেতরটা ঝাড় দেওয়ার পরে যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো উঠোনটা আমার অনেক বড় জানো তো, ওই সেই জন্য পুরো উঠোনটা নিয়ে নি, তোমাদের সাথে শেয়ার করিনি। আর আস্তে আস্তে অবশ্য শেয়ার করব। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে দিই। উঠোনটা দেখছো এত বড় উঠোন না, একবার করে হাঁপিয়ে যায় দাঁড়িয়ে পড়ি। তাই পুরো উঠোনটা তোমাদের কাছে নিয়ে নিই। তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোন ঝাড় দেওয়ার পরে যে উনুন থেকে ছাইগুলো বার করে নিয়েছি। এবার ছাইগুলো বার করে উনুন ছালটা মানে উনুন চালটাও নেতা দিয়ে দিলাম। তো চলো এবার বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। নেতা দেওয়ার পরে আমি বাসনগুলোও ধুয়ে নিয়ে চলে এলাম। তো আমি কোতলায় ধুয়ে নিয়ে এলাম। কোতলাটা এখন শেয়ার করিনি, শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে। আর ওই যে ওগুলো দেখছো ঢালাই পাটা, ওগুলো সাজানো আছে, দেখাবো তোমাদেরকে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর যদি খুব ভালো লাগে শেয়ার করে দিও। তো বাসন ধুয়ে আমি রেখে দিলাম। এবার চলো ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রাশ করে নিয়ে আবার চা খেয়েও আমি চলে এলাম ঘর মুছতে। তো ঘরটা মুছে নিলাম। তো ঘরটা মোছার পর চান করতে যাবো আর কি। তো চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে চান করব। তো তারপর তোমাদের সাথে আবার আসছি।
তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো চানটা করে এসে ঠাকুরকে একটু জলটা দিয়ে দিই। এটা হচ্ছে নিত্যদিনের কাজ, এটা না করলে মানে কিছু ভালো লাগে না, তাই এটা তো করতেই হয়। তা চলো হয়ে গেছে আমার ঠাকুরকে জল দেওয়া, ভেতরে দিয়ে দিই। ভেতরে না আমার সেরকম মানে কারেন্ট মানে বলের লাইট নেই, তাই ভেতরটা দেখাতে পারি না, তো পরে অবশ্যই দেখাবো। তো চলো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মুড়ি টুড়ি খেয়ে সব করে এবার ভাতও নামিয়ে নিয়েছি। তো ভাতও আমার হয়ে গেছে। তো এই মাছের মাছ ঝাল দেওয়া করবো, আর যে ওই যে কলাগুলো আছে কলাগুলো তরকারি করবো। কলাগুলো কদিন থেকেই ছিল, যে মাছ ঝাল দেওয়া, আর ওই যে কলাগুলো কদিন থেকেই ছিল, তো ওগুলো তরকারি করে দেবো। দেখছো তো বন্ধুরা, মাছ ভাজতে গেলেই আমার তেল পেয়ে যায়, কী করবো বলো, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, এগুলো তো করতেই হবে। আর এই যে হাতে হাতে পায়ে যেথা যেখানেই ব্যথা লাগুক না কেন হাসি মুখেই থাকতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমার মেয়ে খুব হাসছিল ভিডিওটা করতে করতে, আর জিজ্ঞেস করছিলো কী তরকারি হয়েছে মা, তো আমি এটা বলে দিলাম যে কলা আলু তরকারি আর এই মাছ ঝাল দেওয়া করবো। তো আমার না এই মাছ ভাজতে ভাজতে মানে প্রায় দিনই তেল পেয়ে যায়, তো জানি না কীভাবে পাই। যে গালে একটা দাগ আছে, সেই পোড়া দাগ, ওইটাও আমার তেল পেয়ে হয়েছে। তো চলো বন্ধুরা মাছটা ভেজে নিই। যাই হোক তেল পাকা যাই হোক, আমাদেরকে আমাদের কাজ একটু করতেই হবে। যে ফোসকাও পড়ে গিয়েছিলো হাতটা জানো। এই যে মাছ, কি মাছ জানো তো, দেশি ইলিশ মাছের ঝাল দেওয়া। তো বন্ধুরা ভিডিওটা তোমার কেমন, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। চলো রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। আর এই যে রান্না করে ভাত ভাতও বেড়ে নিয়েছি। তো এই দুপুরও হয়ে গেছে, ভাতও বেড়ে নিয়েছি, ভাত খেতে বসবো, কাজে থেকে চলে এসেছে সবাই, তো সবাইকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। আর এই যে ভাত খাওয়া দাওয়া করে ওই যে মাছ ঝাল দেওয়া, ওগুলো আমরা দিয়ে ঝাল দেওয়া করেছি, আর এই যে কলা তরকারি করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের রান্না হয়ে গেছে কিনা, খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো সবাই।